Krishna প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী।
কে বুঝবে অন্তরের ব্যথা।
জেসমিন আক্তার।
জি ম্যাম।
কি গান শোনাচ্ছ?
আমি সাইজির একটি গান করছি।
আচ্ছা, বাহ, করো।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী, কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আখি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী।
তোমার কয়েক জায়গায় বেসুর হয়েছে, তুমি নার্ভাস হও নাই, কনফিডেন্ট থাকা অবশ্যই ভালো, কিন্তু তোমার পরিবেশনটা আরো ভালো হতে পারতো। ঠিক আছে,
তোমার গান আমার খুব ভালো লেগেছে। অন্যান্য গানের থেকে এগুলো বিচ্ছেদ গান, মানে কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়ায় বলো সখী, বিনয়িতা একদিকে আর বিশ্বাসটা আর একদিকে, ভক্তি প্রেম আর ভাব মাঝখানে রেখে গাইতে হবে। প্রত্যেকটা বিচ্ছেদ গানই গাওয়ার এইটাই হলো প্রথম শর্ত থাকে।
তাহলে সুমি, সুমি একটু গেয়ে শোনাও,
আমার তো বাবাজির সামনে গান গাইতেই ভয় লাগে।
সবারই লাগার কথা।
তুমি তোমার মতো করে গাও, আমি আমার মতো করে গাই, ও ওর মতো হোক, সবারই মৌলিকত্ব আছে।
আচ্ছা, ইয়ে ঠিক আছে, সবার একটা।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী।
কে বুঝবে অন্তরের ব্যথা, কে মোছাবে আখি।
ছাবে আখি, কি দিয়ে জোড়াই বলো সখী, আমি কি দিয়ে জোড়াই বলো সখী।
তুমি তুমি নেক্সট রাউন্ডে যাচ্ছ, খুব সুন্দর গেয়েছো, তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল।
খুবই উজ্জ্বল। আমি বলবো আজকে যারা হেরে যাবে তোমরা নার্ভাস হবে না। কারণ কি জানো? কারণ হলো এই আমরা পিছন থেকে এসে এখানে বসেছি। তোমরা যারা হেরে যাবে এমনভাবে সাধনা করবে যেন পিছন থেকে ফিরে এসে আমাদের এই চেয়ারে বসো তোমরা।